অসংখ্য নারীকে স্বাবলম্বী করার কারিগর টুইনসফটকে জানাই শুভকামনা। নমস্কার, আমি মৃত্তিকা সাহা। আমি ফেনী কলেজে বিবিএতে পড়ুয়া একজন স্টুডেন্ট। আমি টুইনসফট টেকনোলজিতে ওয়েব ডিজাইন নিয়ে 357তম ব্যাচের একজন নিয়মিত স্টুডেন্ট। আমি ইতিমধ্যে 10টির চেয়ে অধিক প্রজেক্ট কমপ্লিট করেছি। আমি নিজেকে একজন স্বাবলম্বী নারী হিসেবে গড়ে তোলার জন্য টুইনসফট টেকনোলজিতে ওয়েব ডিজাইন নিয়ে কোর্স করছি। টুইনসফট থেকে প্রশিক্ষণ নিয়ে অনেক নারী হয়েছেন স্বাবলম্বী, যারা অর্থনৈতিকভাবে অবদান রাখছেন তার পরিবার ও সমাজে। মূলত আমি তাদের এই সফলতাগুলো দেখে উদ্বুদ্ধ হই। আশা করছি আমি তাদের মতোই নিজেকে টুইনসফটের সহায়তায় স্বাবলম্বী নারী হিসেবে গড়ে তুলতে পারবো। টুইনসফটের একটি অন্যতম দিক হচ্ছে এটি একটি ফিমেল বান্ধব ক্যাম্পাস। এখানে নারীদের জন্য সর্বোচ্চ পরিবেশ ও সিকিউরিটির ব্যবস্থা রয়েছে।